বুধবার গীতাঞ্জলি অতিথিশালায় ত্রিপুরা পর্যটন উন্নয়ন নিগমের বোর্ড অফ ডাইরেক্টরসের বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে পৌরোহিত্য করেন নিগমের চেয়ারম্যান মন্ত্রী সুশান্ত চৌধুরী। বৈঠকে উপস্থিত ছিলেন পর্যটন দপ্তরের সচিব, অধিকর্তা পিসিএফ, অর্থ দপ্তরের সচিব, পূর্ত দপ্তরের মুখ্য বাস্তুকার ও অন্যান্য আধিকারিকরা। বৈঠকে বিগত বৈঠকের গৃহীত সিদ্ধান্তের অগ্রগতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। পাশাপাশি আগামী তিন থেকে চার মাসের জন্য পর্যটন দপ্তরের রোড ম্যাপ তৈরি করা হয়। এদিন ত্রিপুরা পর্যটন উন্নয়ন নিগমের বোর্ড অফ ডাইরেক্টরসের বৈঠক শেষে এই কথা জানান পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, উদয়পুরে ত্রিপুরা সুন্দরী মন্দির প্রস্তুত। মন্দিরের নবরূপে উদ্বোধনের বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। মুখ্যমন্ত্রী সংশ্লিষ্ট বিষয় নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে কথা বলে উদ্বোধনের দিনক্ষণ স্থির করবেন। মন্ত্রী আরও জানান, রাজ্যে পর্যটনের পরিকাঠামো নির্মাণে স্বদেশ দর্শন এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের প্রদান করা প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকার বিভিন্ন প্রজেক্টের কাজ চলছে। এর মধ্যে স্বদেশ দর্শন প্রকল্পে জিরানিয়াতে ইকো ট্যুরিজমের জন্য আটচল্লিশ কোটি টাকা পাওয়া গেছে। ছবিমুড়ার পরিকাঠামো উন্নয়নের জন্য এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বা এডিবি থেকে সাতষট্টি কোটি টাকা পাওয়া গেছে। ঊনকোটিতে বাহাত্তর কোটি টাকার কাজ চলছে। উদয়পুরে বন্দুয়ারে একান্ন শক্তিপীঠের জন্য আটানব্বই কোটি সত্তর লক্ষ টাকা প্রদান করা হয়েছে। আগামী জুলাই মাসেই একান্ন শক্তিপীঠের কাজে শিলান্যাস করা হবে। পর্যটন মন্ত্রী আরও জানান, জিরানিয়াতে নিকো পার্কের আদলে একটি পার্ক তৈরির জন্য পঞ্চাশ কোটি টাকার মধ্যে দশ কোটি টাকা পাওয়া গেছে।
দেখুন, আহ, স্বদেশ দর্শন এবং এডিবি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক যৌথভাবে আমাদেরকে অর্থ প্রদান করে। স্বদেশ দর্শনের আওতায় আমরা জিরানিয়াতে ইকো ট্যুরিজমের জন্য আটচল্লিশ কোটি টাকা পেয়েছি। আমাদের এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে আমরা ছবি মোড়ার জন্য, তার উন্নয়নের জন্য সিক্সটি সেভেন ক্রোর আমরা পেয়েছি। ঊনকোটিতে সোনামুখীতে প্রায় বাহাত্তর কোটি টাকার কাজ চলছে এডিবির। উদয়পুরের বন্দুয়ারে একান্ন শক্তিপীঠ নির্মাণের জন্য আটানব্বই কোটি সত্তর লক্ষ টাকা প্রদান করা হয়েছে। টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও দেওয়া হচ্ছে। জুলাই মাসের মাঝামাঝি জায়গা নাগাদ আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা তার ফাউন্ডেশন স্টোন লেইং করব। তার বাদে আমাদের জিরানিয়ার জন্য নিকো পার্ক, আপনারা শুনেছেন, আমরা আলোচনা করেছি, তাদের অথরিটিরও এসছে। নিকো পার্কের আদলে আমরা একটা অত্যাধুনিক পার্ক তৈরি করব। সেখানেও প্রায় পঞ্চাশ কোটি টাকার প্রয়োজন হবে, দশ কোটি টাকা আমরা পেয়ে গেছি।
পর্যটন মন্ত্রী আরও জানান, সাবরুমের লুধুয়াতে টি ট্যুরিজম, ইকো ট্যুরিজম এবং ওয়াটার ট্যুরিজম করা হবে। এর জন্য বত্রিশ কোটি টাকার ডিপিআর তৈরি করা হয়েছে। মোহনপুরে পঁচিশ কোটি টাকা ইকো ট্যুরিজম হবে। কসবা কালীবাড়িতে আঠারো কোটি টাকা ইকো ট্যুরিজমের কাজ চলছে। এছাড়া চোদ্দ দেবতার মন্দিরে বারো কোটি টাকার কাজ চলছে। ব্রহ্মকুণ্ডের জন্য চোদ্দ কোটি টাকার কাজের টেন্ডার হয়ে গেছে। তিনি জানান, সব মিলিয়ে তিনশো পঞ্চাশ কোটি টাকা মূল্যের একাধিক প্রজেক্টের কাজ শুরু হয়েছে। আগামী দুই বছরের মধ্যে এই কাজগুলি শেষ হয়ে যাবে। এদিনের এই বৈঠকে এভারেস্ট শৃঙ্গজয়ী রাজ্যের পর্বতারোহী অরিত্র রায়কে সংবর্ধনা প্রদান করা হয়। এই উপলক্ষে পর্বতারোহী অরিত্র রায়ের হাতে পঞ্চাশ হাজার টাকা চেক ও স্মারক তুলে দেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।